Good morning, welcome back to my channel and welcome to another new blog. Hopefully তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গত দুদিন আমি কোনো ভিডিও শ্যুট করিনি এবং ভিডিও আপলোডও করিনি, এত প্রচণ্ড বিজি ছিলাম না বাড়ির কাজকর্ম নিয়ে বা এদিক ওদিক কাজকর্ম নিয়ে, যেহেতু টুয়েলভ ডেজ বাড়ি ছিলাম না আমি, তো সেই কাজগুলো ফুলফিল করতে হলো, সেই কারণে এত প্রচণ্ড হেক্টিক ডে গেল দুদিন আমি কোনো ভিডিও শ্যুট করিনি এবং ভিডিও আপলোডও করতে পারিনি। তো আজকে থেকে আবার কন্টিনিউ করছি। আজকে হচ্ছে কি বার জানো? আজকে ফ্রাইডে, শুক্রবার, আর তারিখ হচ্ছে পনেরো তারিখ। সরস্বতী পুজো গিয়েছিল ঠিক এক মাস আগে। দেখতে দেখতে একটা মাস কিভাবে কেটে গেল কিছুই বুঝলাম না। টাইম জানো তো এরকমই যে কিভাবে দিন যে চলে যাবে না কিচ্ছু বোঝা যাবে না। সে যাই হোক, টাইম টাইমের মতো যাবে, এটাই তো প্রকৃতির নিয়ম, তাই না? তো ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছি। কোথায় যাবো জানোই তো, পড়াতে যাচ্ছি। চুল টুল বাঁধা কমপ্লিট হয়ে গেল, পারফিউম দিচ্ছি একটু। এখন গরমকাল আসছে, বুঝতেই পারছো, এটা ছাড়া একদমই চলা যাবে না, এত বাজে এই গরমকালটা। চলো আর বেশি দেরি করবো না, এই বক বক করতে করতে সাতটা দশ হয়ে গেছে। একটা বিস্কুট চিবিয়ে বেরিয়ে পড়বো। নিয়ে হোমমান তাড়াচ্ছে। কি এসছে রে ঘচু? কি এসছে? হ্যাঁ ওই দেখ ওই দেখ ওই দেখ, সে কখন উঠেছে। বলো হাই গাইস, গুড, বল গুড। ওই যা কি যে করে। ওটা আবার কি হচ্ছে? ব্যায়াম করছিস? তাহলে একটু ব্যায়াম কর, ব্যায়াম কর, ব্যায়াম কর। ওরে বাবা, ব্যায়াম করে ঠেলা। এঁকে দেবো? হোমমান চলে গেছে। বজরঙ্গি ভাইজান গুলো এসেছে, ওদেরকে এখন তাড়াচ্ছে। আর আমি বেরোচ্ছি এখন পড়াতে, বিস্কুট খেলাম, এবার যাচ্ছি হচ্ছে পড়াতে। কালকের থেকে ওয়েদারটা এত বাজে না, আর এখন মানুষের এত শরীরটা খারাপ হচ্ছে, খুব বাজে অবস্থা একদম। জ্বর, বমি, সাথে কত কিছু কমপ্লিকেশন। যে টুকটুক করে আস্তে আস্তে যাই। ও মা, মা আসছি। বাড়িতে ঢুকেই ওর কান্নাকাটি চালু। আরে এত বদমাইশি করে, মানে জাস্ট আনবিলিভেবল বদমাইশি করে। মা এখন বলেছে বাগানে যাবে, বাগানে গিয়ে ট্যাপ চালিয়ে দিয়ে চলে এসেছে। মাছ কুটছে, এখন বলেছে বাগানে যাব, ট্যাপ চালিয়ে দিয়ে চলে এসেছে। আর ডেকে যাচ্ছে ঠাম্মি ঠাম্মি। বাচ্চাদের দুষ্টুমি কি আর বলবো। এই নিয়ে বেশ দশটা বাজে, পড়িয়ে চলে এসেছি পৌনে দশটার সময়। ওই বাইরে একটু খেলাধুলা কর, মানে ওই কুটুর সাথে খেলাধুলা করছিলাম, মার সাথে একটু গল্প করছিলাম, বৌদি ঘর টর পরিষ্কার করছিল বলে ওই জন্য আসলাম না। এখন গরম ধরে গেছে আর প্রচন্ড খিদেও পেয়েছে। কালকে মা ম্যাগির প্যাকেট এনেছিল, ম্যাগিটা খাওয়া হয়নি আর, তো এখন ম্যাগি করে আমি আর কুটু খাবো। ঠিক আছে, চেঞ্জ করা। এবার যাবো হচ্ছে ম্যাগি বানাতে। চলো দেখতে থাকো কিভাবে শর্ট প্রসেসে একদম সুন্দরভাবে আমি ম্যাগিটা রেডি করে ফেলি। হলো দু প্যাকেট ম্যাগি।
হয়ে গেল রেডি। ফাইভ মিনিটস থেকে টেন মিনিটস লাগলো, একটু প্রসেসটা একটু বড় ছিল ওই জন্য। দেখলেই তো কীভাবে করলাম, তার বলছি না। এই হলো আমার ম্যাগি। দুপুর বারোটা বাজে, আমরা এখন যাচ্ছি গঙ্গায়। সব কাজকর্ম হয়ে গেছে, শুধু রান্না পুজোটা করলেই হয়ে যাবে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গায়। আমি তো ভীষণ এক্সাইটেড, গঙ্গায় যাবো, কতদিন পরে স্নান করবো গঙ্গায়। আর আমার কুটু গাড়িতে বসে পড়েছে অলরেডি। গরমকালে যদি এই রোদ্দুরে মানুষ কিছুক্ষণ থাকে না, তার সানস্ট্রোক একদম কনফার্ম। গাড়ি বের হয়ে গেছে, গাড়ি বের হয়ে গেছে আমাদের। আসলে আমাদের রান্না বান্না মাথায় উঠে যাবে এখন আজকে। আমার তো ভালোই হবে। কোথায় যাচ্ছিস তুই? টাকা কোথায় যাচ্ছিস বল? গঙ্গায়।
গনাই।
গঙ্গায় স্নান করতে?
হ্যাঁ।
এখন যাচ্ছি গঙ্গায়। এদিকে বলো, আমরা গঙ্গায় যাচ্ছি।
একটা বাজবে আস্তে আস্তে।
করে স্নান করবি?
হবন কই।
হবল করে স্নান করবি?
হ্যাঁ।
তাই আমরা চলে এসেছি। কি রোদ্দুর, দেখাই যাচ্ছে না কিচ্ছু। গঙ্গায় স্নান করতে চলে এসেছি। স্নান করে এসে আবার দেখা হচ্ছে ওখানে। ফোন টোন আমি নিয়ে যাবো না, গাড়ির মধ্যে রেখে দেবো। আর ওখানে আমি কি করবো, স্নান করবো। যদি স্নানটা করতাম তাহলে হতো, স্নান করবো তো ওই জন্য ফোন নিয়ে যাওয়া যাবে না। এই যে গঙ্গা দেখতেই পাচ্ছ। ওই আইসক্রিম খাচ্ছিস? স্নান করে উঠে আইসক্রিম খাওয়া চালু। আমাদের স্নান ধান সব কমপ্লিট, খুব এন্দারসে খুব এনজয় করে স্নান করেছি।
ওই দেখো হাতে মাতে সব লেগে আছে।
এখন যাচ্ছি বাড়ির দিকে, একটা দশ বাজে অলরেডি।
মন্দির দেখলাম বন্ধ করে দিয়েছে।
আসলাম গঙ্গা থেকে স্নান ধান করে এক ঘন্টার মধ্যে। আর সত্যি কথা বলতে গঙ্গার জলে নামলে না উঠতে ইচ্ছা করে না। আর আজকে প্রচন্ড টায়ার্ড লাগছে, স্নান টান করেছি তো মনে হচ্ছে এক্ষুনি শুয়ে পড়ি, ফ্যানটা চালিয়ে আরামসে ঘুম হবে। পুজো করে চলে এসেছি, দুটো আড়াইটে বাজতে গেল। আর এই যে বিছানাপত্র সব রেডি একদম, কুটুর বিছানা রেডি করে দিয়েছি। আস্তে আস্তে খেতে খেতে তিনটে বেজে যাবে, খেয়ে দিয়ে আমি একটু রিল্যাক্স করতে পারবো তাহলে। তারপরে এই ডিউটি তো থাকবে না, একদম পুরো মশারি টশারি টাঙিয়ে ফুল রেডি করে দিয়েছি মায়ের বিছানা আর কুটুর বিছানা। চলো এবার যাব খেতে, প্রচণ্ড চোঁচো করছে পেটের মধ্যে। চলো যাও যাও খেতে। এই ওই যে নাই না শোনা, ওই দেখো মা, না আহো, আরে ছাড় ছাড়, আপ মেয়েদের ডাক, বেশি বেশি। আজকে প্রসাদে শশা দিয়েছিলাম, এই যে ওই সেই শশা খাবে এখন। আজকের লাঞ্চের মেনু হচ্ছে এই যে ভাত, আর আছে হচ্ছে ওই লাউয়ের খোসা, আলু উচ্ছে ভাজা বোধহয় এইসব, আর হচ্ছে এর মধ্যে হচ্ছে বড়ি দিয়ে লাউ দিয়ে মুগের ডাল, আর একটা হচ্ছে মাছের ঝোল হচ্ছে। চলো মাছের ঝোলটা এখনো নামেই নি, উনুনের মধ্যেই ফুটছে, এই যে থালা দিয়ে আর কি ঢাকা রয়েছে, মাছের ঝোল ফুটছে প্রায় ওই হওয়ার মুখে। থালাটা আমি ওঠাতেই পারছি না, দেখেছো, যতবার ওঠানোর চেষ্টা করছি ততবার পড়ে যাচ্ছে, তো বৌদির হেল্প নিতে হলো। এই যে লাঠা মাছ, আলু, বেগুন, বড়ি দিয়ে ঝোল। খাওয়া দাওয়া হলো, এবার ঘুমানোর পালা। আবার বিকালে উঠে পড়াতে যাওয়া আছে। আর আজকে ইচ্ছা আছে একটু ছিন্নমস্তা ঠাকুর দেখতে যাওয়ার, আজ আর কাল শেষ হয়ে যাবে, তো দেখি মাকে বলে কি বলে। চল এখন একটু রেস্ট করে নিই। গুড ইভিনিং, এখন আমরা সবাই মিলে বেরোচ্ছি, সাড়ে সাতটার ওপর বেজে গিয়েছে। যাচ্ছি ছিন্নমস্তা ঠাকুর দেখতে, আমি, বৌদি, মা আর কুটু। আর সন্ধ্যাবেলা পড়াচ্ছিলাম, তো এখন যাচ্ছি রেডি হয়ে, রাস্তায় রয়েছে যেন অন্ধকার লাগছে। তো আমরা সবাই যাচ্ছি, আমার কুটুও রয়েছে, ব্যাগ নেবে। ব্যাগ নিয়ে কি বাজার করতে যাচ্ছিস তুই? এ ছাগল,
ও ভাবছে বাজার করতে যাচ্ছি, আমরা ঠাকুর দেখতে যাচ্ছি না।
আচ্ছা চলো আমরা যাই মূল মলের দোকানে।
কত ভিড় দেখেছো রাস্তায়, বাপরে। আর ওই যে আগে যাবে বলে ক্যাই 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 করছে, আগে পাঠিয়ে দিলাম।
আগে চলে যাবো।
আর ওই দেখো ওইদিকে দেখো লাইটিং করেছে। মা সরো তো, দেখতে পাচ্ছি না। হ্যাঁ এবার ওই দেখো ওইদিকে লাইট বোর্ড করেছে। মন্দিরের কাছে চলে এসেছি আমরা। মন্দিরটা বেশ সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, আর একটু সামনে গিয়ে দেখাচ্ছি। মন্দিরটা অনেকদিন হলেও করেছে, আগে এখানে প্যান্ডেল করে পূজা হতো। এই দেখো মন্দির, এই দেখো লাইটিং দিয়ে সাজিয়েছে। আর চলো ভেতরে গিয়ে এবার ঠাকুর দর্শন করি।
ঠাকুর দেখে এসে আমরা এখন আলু কাবলি নিচ্ছি। আমার খুব ভালো লাগে এই কাকুর কাছ থেকে আলু কাবলি খেতে, তো ওই আলু কাবলি নিচ্ছি এখন। ওদিকে আলু কাবলি মাখানো হচ্ছে, আমার মা আর বৌদি ফুচকা খেতে আসলো। আমি খাচ্ছি, কি খেলাম আমরা?
খাচ্ছি।
ফুচকা খেলাম। আর এখন এসছি ঘুগনি আর এগরোল নিতে। এখন কি এসছি গুড্ডু, কোথায় এসছি আমরা বলো? এগরোল আর ঘুগনি নিতে।
এগুলো আগুনকে নিচে।
হ্যাঁ, বাড়িতে চলে এসেছি। আনলা আনলাম দুটো এগরোল, আলু কাবলি আর হচ্ছে ঘুগনি। এই হলো আলু কাবলি, এই দুটো হলো egg roll and this is ghugni. তো এই হচ্ছে প্লেটে সাজিয়ে দিয়েছি। আমি একটু ফ্রেশ হবো, চোখে মুখে জল দেবো, গরম পড়ে গেছে বোঝা যাচ্ছে, মানে হালকা হালকা ঘাম হচ্ছে। ভিডিওটা আজকে লেন্দি করছি না, আমার বক বক আজকের মতো এইটুকু। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো, অল টাইম হ্যাপি থেকো, অল টাইম স্মাইল করো। দেখা হবে অন্য একটা ডেলি ব্লগের সাথে। Till then do like, share and subscribe my channel. আমার জন্য আলু কাবলি, আমি এগরোল ঘুগনি কিছু খাবো না, আলু কাবলি খাবো। টাটা।